আওয়ামী লীগের আলোচিত নেতা হচ্ছেন শামীম ওসমান, কিন্তু বাংলাদেশে সরকার পলায়নের পর থেকে সে রয়েছে আত্মগোপনে, তাকে কোথাও দেখা যায়নি। সে বাইরের দেশে যাবে সেই ক্ষেত্রেও কিন্তু সেটাও শোনা যায়নি। কিন্তু গতকাল রাত্রেই তাকে ভারতের একটি মাজারে দেখা গেছে। ভারতে পড়ুয়ারত একজন শিক্ষার্থী জানায় যে শামীম ওসমানকে আমি গতকাল রাত্রে ঠিক 9টার দিকে এই মাজারে জিয়ারত করতে দেখেছি এবং সাথে তার পরিবারও ছিল। সে এটা প্রমাণ দেওয়ার জন্যই সোশ্যাল মিডিয়াতে বর্তমানে শামীম ওসমানের যে ছবিটি ভাইরাল হয়েছে সেটি সে নিজেই তুলেছে। সে আরও বলেন যে শামীম ওসমান তার পরিবার নিয়েই এখানে ঘোরাঘুরি করছে। আমি আজকে দেখলাম সে মাজার জিয়ারত করতে এসেছে। এখন ধারণা করা হচ্ছে শামীম ওসমান এত কড়াকড়ি নিষেধাজ্ঞা থাকার পরেও কিভাবে ভারত গেল, সে কবে বা ভারত গেল, আর তাকে কবে নাগাদ গ্রেফতার করা হবে। তাকে খুব শীঘ্রই গ্রেফতার করবে পুলিশ জানিয়েছে, এবং ভারত তাকে যদি ফেরত পাঠায় তাহলে আরো বেশি ভালো। কিন্তু বর্তমানে সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ কিছু ইউটিউব চ্যানেলে প্রচার করা হচ্ছে যে শামীম ওসমানকে গ্রেফতার করা হয়েছে, তাকে ফাঁসি দেওয়া হবে। যে এই সংবাদটি সম্পূর্ণ ভুয়া, তাকে এখন পর্যন্ত গ্রেফতার করেনি। শুধু।